জামাত ইসলাম দেশ চালাইতে পারবে না, জামাত ইসলাম ক্ষমতায় আসলে দেশের আরও অধপতন হবে, জামাত ইসলাম আসলে লুট, গুম, খুন, ঘুষ এগুলো বেড়ে যাবে, দেশে আরও অরাজকতা বিরাজ করবে, জামাত আসলে দেশে অশান্তি শুরু হয়ে যাবে। তারা এই কথাগুলো জনসম্মুখে বলে বেড়াচ্ছে এবং সাধারণ জনগণকে তা বিশ্বাস করানোর চেষ্টা করতেছে। কারণ বাংলাদেশের এখনও প্রায় 60 থেকে 75% জনগণ ইসলামী আইন, ইসলামী জ্ঞান সম্বন্ধে পুরোপুরি ধারণা রাখে না। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম সুপ্রিয় শ্রোতাবৃন্দ, আজকের আলোচ্য বিষয় হচ্ছে বর্তমান সমাজে কিছু সংখ্যক রাজনৈতিক দলের নেতাকর্মীরা সাধারণ জনগণের সামনে প্রশ্ন ছুড়ে দিচ্ছে, জামাত ইসলামকে কেন সাধারণ জনগণ ভোট দেয়নি বা ভোট দেয় না। এই বিষয়টার উপর আলোচনা করার আগে আমাদেরকে জামাত ইসলাম সম্পর্কে জানতে হবে। চলুন আমরা সংক্ষিপ্তভাবে জামাত ইসলাম কখন, কোথায়, কিভাবে গঠিত হয়েছিল এই বিষয় নিয়ে একটু আলোচনা করে দেখি। জামাত ইসলাম সর্বপ্রথম 1941 সালের 26শে আগস্ট লাহোর ইসলামাবাদে ব্রিটিশ ভারতের পাকিস্তান অঞ্চলে এটা গঠন করা হয়। এর প্রতিষ্ঠাতা ছিলেন সৈয়দ আবুল আলা মওদুদী সাহেব এবং এর আমির ছিলেন জালালউদ্দিন উমরি সাহেব। গঠন করার উদ্দেশ্য কী ছিল জামাতে ইসলাম? জামাত ইসলাম গঠন করার উদ্দেশ্য ছিল ইসলামিক আইন, কোরআনের আইন ভিত্তিক দেশ পরিচালনা করা। এর কারণ ছিল অনেকগুলো। এর কারণ ব্যাখ্যা করার আগে এটা বলে নিতে হবে অবশ্যই, এরাই সর্বপ্রথম ইসলামী আইন সম্বন্ধে, ইসলামী রাষ্ট্রনীতি সম্বন্ধে জানার জন্য এরাই সর্বপ্রথম মদিনায় হিজরত করেছিল এবং তথাপি সেখানে গিয়ে, মদিনায় গিয়ে তারা ইসলামী আইন রাষ্ট্রনীতি সম্পর্কে পূর্ণ জ্ঞান অর্জন করে তারা দেশে ফিরে আসেন। ফিরে আসার পরে 1941 সালের 26শে আগস্ট লাহোরে 50 জনের একটা সম্মিলিত একটা সংগঠন গঠন করে, যার নাম দেওয়া হয় জামাত ইসলামী। এর কারণ ছিল, জামাত ইসলাম গঠন করার কারণ ছিল, অধিকাংশ অঞ্চল মুসলমানদের হওয়ার পরেও সেখানে ইসলামী কোনো রাষ্ট্রনীতি ছিল না, ইসলামী কোনো আইন ছিল না, কোরআনের কোনো আইন ছিল না, কোরআনের কোনো বিধান ছিল না। বিধান ছিল তাদের, কাদের? ইহুদি, নাসারা, খ্রিস্টান এদের। কেন এদের ছিল? কারণ অনেক সময় ভারতবর্ষ একটা স্বায়ত্তশাসিত একটা দেশ, সবাই জানে যে এই অঞ্চলে বহিরাগতরা বেশিরভাগ শাসন করে গেছে। ওলন্দাজরা শাসন করে গেছে, পর্তুগিজরা শাসন করে গেছে, তারপরে আপনার শাসন করে গেছে ব্রিটিশরা, আমেরিকা তো আছেই। অতএব তাদের রাষ্ট্রনীতি, সামাজিক নীতি তারা প্রণয়ন করে ফেলছে এই ভারত উপমহাদেশের অঞ্চলগুলোতে। এখানে ইসলামের কোনো রাষ্ট্রনীতি বা কোনো আইন ছিল না। তখন মুসলমানরা, জ্ঞানী মুসলমানরা, এরা তখন দেখলো যে এখানে কোনো ইসলামের রাষ্ট্রনীতি নাই, ইসলাম সম্বন্ধে সাধারণ মানুষজন অজ্ঞ হয়ে পড়ছে, তাদের কোনো ধারণা থাকছে না যে ইসলাম কি, ইসলামী আইন কেমন, তাদেরকে কিভাবে জীবনযাপন করতে হবে। তখন এরা সেই লক্ষ্যে কাজ করা শুরু করে দিল, জামাত ইসলাম গঠন করলো এবং মানুষকে ইসলামী আইন সম্পর্কে সমস্ত জনগণদের সচেতন করা শুরু করে দিল। তথাপি সেই সময়ে জামাত ইসলাম যতগুলো ইসলামী দল ছিল, ইসলামী শক্তি ছিল, তাদের মধ্যে একটি অন্যতম শক্তি ছিল জামাতে ইসলাম। বিষয়টা আশা করি বুঝতে পারছেন। এখন আসেন, কেন জামাতে ইসলাম ভোট পায় না বা জামাত ইসলামকে কেন ভোট দেয় না, এই কথাগুলো কারা বলে? বর্তমানে কিছু সংখ্যক নেতাকর্মী আছে যারা জনসম্মুখে সাধারণ জনগণের সামনে প্রশ্ন ছুড়ে দিচ্ছেন, জামাত কখনোই দল গঠন করতে পারবে না, জামাত কখনোই সরকার গঠন করতে পারবে না, এরা যদি কখনো ক্ষমতায় আসে লুট, গুম, ঘুষ, রাহাজানি, জেনা, ব্যভিচার ইত্যাদি বেড়ে যাবে। এই কথাগুলো তারা বলছে। তারা বলছে জামাত দেশ চালাতে পারবে না, জামাত আসলে দেশে অশান্তি শুরু হয়ে যাবে। তারা এই কথাগুলো জনসম্মুখে বলে বেড়াচ্ছে এবং সাধারণ জনগণকে তা বিশ্বাস করানোর চেষ্টা করতেছে। কারণ বাংলাদেশের এখনও প্রায় 60 থেকে 75% জনগণ ইসলামী আইন, ইসলামী জ্ঞান সম্বন্ধে পুরোপুরি ধারণা রাখে না। এখন আসেন, কেন জামাত সরকার পিছিয়ে পড়েছিল? প্রথমের দিকে যখন ভারত পাকিস্তান বিভাজন হয়ে যায়, তখনই দলটির ভেতর বিভক্ত হয়ে যায়। কীভাবে বিভক্ত হয়ে যায়? যখন দেশ দুইটি আলাদা হয়ে গেল, তখন দেশ দুইটি আলাদা আলাদা রাষ্ট্রে পরিণত হয়ে গেল, ভারত এবং পাকিস্তান। ভারতে জামাত ইসলাম একটা সংগঠন তৈরি করলো, সে সংগঠনের নাম দেওয়া হলো জামাতে ইসলামী হিন্দ। এবং পাকিস্তানে যেই সংগঠনটা গঠন করা হলো পৃথকভাবে, সেই সংগঠনটির নাম দেওয়া হলো জামাতে ইসলাম পাকিস্তান। এবং পাকিস্তানে যখন 1971-এর আগে একটা জরিপ করে দেখা গেছে যে পাকিস্তানে যতগুলো ইসলামী দল ছিল তার ভেতর জামাত ইসলাম ছিল অন্যতম।
এখন প্রশ্ন হচ্ছে, বাংলাদেশে জামাত ইসলাম এত কেন পিছিয়ে? এর ভিতরে মূল কারণ হচ্ছে জামাত ইসলাম বাংলাদেশে রাজনীতিতে এসেছে অনেকটা পরে। কেন পরে এসেছে এ বিষয়ে একটু বলি। জামাত ইসলাম পরে আসার পেছনে কারণ হচ্ছে, বাংলাদেশ যখন স্বাধীন হয়ে গেল, যখন স্বাধীনতার ঘোষণা হয়ে গেল, তখন শেখ মুজিবুর রহমানকে দেশের সমস্ত মানুষ চিনে ফেলল, তার দলকেও চিনে ফেলল এবং সঙ্গে সঙ্গে জিয়াউর রহমানকে, শহীদ জিয়াউর রহমানকেও চিনে ফেলল এবং তার দল সম্বন্ধে সবাই জেনে গেল এবং জাপা এবং জাসদ, জাতীয় পার্টি, এদেরকেও জনগণ চিনে ফেলল। এরা প্রচার প্রচারণা করলো নির্বাচন করার জন্য এবং নির্বাচন করলো, কিন্তু তখন জামাতে ইসলাম অংশগ্রহণ করেই নাই। জামাতে ইসলাম সংগঠনটি দেশে তখনও গঠিত হয়নি। কেন হয়নি এর পিছনে অনেকগুলো কারণ আছে, কারণগুলো আমরা পরে আলোচনা করব। একটু বলে রাখি, 1971 সালের যুদ্ধের পরেই শেখ মুজিবুর রহমান নিজের স্বার্থের জন্যে এবং তার সাঙ্গপাঙ্গদের সঙ্গে নিয়ে জামাত ইসলামকে নিষিদ্ধ করেছিল। কেন করেছিল এই বিষয়টা নিয়ে আমরা অবশ্যই পরে আলোচনা করব। কি স্বার্থের জন্য, কি স্বার্থ হাসিল করেছিল, কি স্বার্থ সিদ্ধি করেছিল, এই বিষয়টা নিয়ে আমরা একদম আলোকপাত করব প্রমাণাদি সহকারে। তারা জামাত ইসলামকে নিষিদ্ধ করল। বর্তমানে কিছুদিন আগ পর্যন্ত আমরা দেখেছি শেখ হাসিনা ফ্যাসিবাদ সরকার যেইভাবে জামাত ইসলামকে হেনস্থা করেছে এবং তাদেরকে নিষিদ্ধ করেছে। কেন করেছে? দেশের মানুষ, দেশের সাধারণ জনগণ তা বুঝতে পেরেছে। তো যখন 1971 সালের পরে, এখন অরিজিনাল প্রশ্নে আসি যে দেশের মানুষ কেন ভোট দেয়নি বা দেয় না, দেয় না বললে ভুল, অতীতে কেন ভোট দেয়নি? এখন কিছু নেতাকর্মীরা বলছে যে জামাত ইসলাম দেশ চালাইতে পারবে না, জামাত ইসলাম ক্ষমতায় আসলে দেশের আরও অধপতন হবে, জামাত ইসলাম আসলে লুট, গুম, খুন, ঘুষ এগুলো বেড়ে যাবে, দেশে আরও অরাজকতা বিরাজ করবে। আসলে কি বিষয় তাই? সাধারণ জনগণ এসব কথা আর বিশ্বাস করে না। সাধারণ জনগণ চায় ইসলামী আইন, ইসলামী শক্তি, আল্লাহর আইন এবং সেই অনুযায়ী দেশ পরিচালনা হোক। এবং এর তথাপিতে বাংলাদেশের জনগণের সামনে এরা অপপ্রচার করছে জামাত ইসলাম সম্পর্কে এবং অন্যান্য ইসলামিক রাজনৈতিক দল সম্পর্কে এরা অপপ্রচার শুরু করে দিছে। তো অপপ্রচারের ভিতরে একটা হচ্ছে এইটা।
এখন আসেন, কেন জামাত ইসলাম এত পিছিয়ে পড়েছিল? 1971 সালের পরে এত বড় বড় দল গঠন হয়ে গেছে, তারপরে তখন কি সেই সময়ে যারা নেতৃস্থানীয় দেশের বড় বড় নেতা ছিল, এলাকা ভিত্তিক এবং গ্রাম ভিত্তিক স্থানীয়, তারা এই সমস্ত দলের সঙ্গে বিএনপি, আওয়ামী লীগ, জাসদ, জাতীয় পার্টি এদের সঙ্গে জড়িত হয়ে যায় এবং তারা তাদের জনসমর্থন নিয়ে তাদের সঙ্গে থেকে নির্বাচন করে এবং আলাদা আলাদা ক্ষেত্রে নির্বাচিত হয়। জামাতে ইসলাম যেখানে তখনও দল গঠনই করেনি, দেশের মানুষ তখন আলাদা আলাদা দলের মধ্যে বিভক্ত হয়ে পড়ছে। তাহলে কি সেই ক্ষেত্রে জামাতে ইসলামের পিছিয়ে পড়াটা স্বাভাবিক বিষয় না? জামাতে ইসলাম পিছিয়ে পড়লেও অতি অল্প কয়েক বছরের ভেতরে, এই সামনের কয়েক বছরের নির্বাচনের কয়েক বছর, 75 থেকে এতদিনের ভেতর টোটাল দেশের মানুষ এখন পর্যন্ত যেইভাবে ইসলামী বিপ্লবের দিকে ঝুঁকে পড়েছে, এতে আমরা মনে করছি, এতে আমরা জানি যে জামাত ইসলাম একটা সফল দল। আশা করি আপনারা উত্তরটা পেয়েছেন যে কেন তারা এই অপপ্রচারটা করছে এবং কেন তারা এই অপপ্রচারটা চালাচ্ছে। কারণ তারা এই জন্যই চালাচ্ছে যে তাদের ক্ষমতা আর থাকবে না, তাদের কোনো ক্ষমতা নেই। তারা যেভাবেই হোক জোর করে অপপ্রচার চালিয়ে মিথ্যা বানোয়াট বলে তারা জনগণকে উদ্বুদ্ধ করবে তাদের দিকে ডাকার জন্য, এবং জনগণ যেন চায় যে তারা ভোটে নির্বাচিত হোক এবং জনগণ তাদেরকে যেন ভোট দেয়। এখন জনগণের সামনে প্রশ্ন যে তারা ইসলামী আইন চায় না তাদের সেই ফ্যাসিস্টবাদের আইন প্রণয়ন যেগুলো চলে আসছে সেই অনেক আগে থেকে, ব্রিটিশ ভারত থেকে শুরু করে এখন পর্যন্ত বাংলাদেশে যে আইন প্রণয়ন চলছে, এগুলো আইন প্রণয়ন অনুযায়ী জনগণ চলবে না আল্লাহর কোরআন, আল্লাহর আইন অনুযায়ী মানুষ দেশকে গড়তে সাহায্য করবে? আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।